Happy birthday. এভাবেই বিশ্বের প্রায় সব প্রান্ত থেকে শুভেচ্ছা বার্তা পেয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খান তার ৬০তম জন্মদিনে। এখনও চলছে সেই ভালোবাসার জবাব দেওয়ার পালা, আর স্বভাবসুলভ ভঙ্গিতেই সকলের উত্তর দিচ্ছেন কিং খান। তার নয়নের মণি মেয়ে Suhana Khan-ও বাবাকে শুভেচ্ছা জানিয়েছিলেন একটি বিশেষ ছবি পোস্ট করে। ছবিতে দেখা যাচ্ছে দুটো কফির বড় কাপ পাশাপাশি রাখা, একটিতে লেখা কিং আর অন্যটিতে কিংস প্রিন্সেস। কিন্তু সেখানেই যেন একটু শাসন করে বসলেন বাবা শাহরুখ। Suhana-র শুভেচ্ছার জবাবে তিনি লিখলেন, ধন্যবাদ, কিন্তু ব্ল্যাক কফি খাওয়া বন্ধ করো দয়া করে, কারণ তুমি এখনো ছোটই আছো। এই কমেন্ট মুহূর্তে ভাইরাল। মেয়ের প্রতি শাহরুখের এই শাসন এবং ভালোবাসা মুগ্ধ করেছে নেটিজেনদের। এমনিতেই মেয়ে তার নয়নের মণি, ছোট থেকে আদর যত্নে মানুষ করেছেন। তবে বাবা কোনো কিছুতেই মানা করলে সেটা তো মানতেই হবে। আসলে ২০২৬ সালে বাবা শাহরুখের সঙ্গেই বড় পর্দায় আত্মপ্রকাশ ঘটবে Suhana-র। ছবির নাম কিং। অমিতাভ বচ্চন একবার বলেছিলেন, মেয়ে Suhana-র সব কথা তার বাবা শুনলেও শাহরুখ নিজে কোনো কিছু মানা করলে সেটা ফেলে দেওয়ার সাহস নেই কন্যার। জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়েও বাবা মেয়ের এই মিষ্টি খুনসুটি বুঝিয়ে দিল, পর্দায় কিং হলেও ঘরে তিনি একজন দায়িত্বশীল বাবা।